আন্না যাইলে আর নির্গাছ।
এসে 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 এসে
আল্লাহ আল্লাহ
এলাকার লোক, সমস্যা নেই। আস্তে আস্তে, কেয়ারফুল।
এই
কেউ গাড়ি ডাল দিয়েছে, কি করবো?
কে গালি দিবে, সমস্যা কি?
ওই তো ওরা আসতেছে না,
দিবে না।
ওদের থেকে জিজ্ঞেস করে যাবে।
তুমি যাও ওদিকে যাও, যাও না, রশি ধরে ধরে যাও, রশি ধরে
হ্যাঁ কি বলে, ভয় লাগতেছে যে
বাঁধা বাঁধা রশি বাঁধা।
ধরে যাও না, সমস্যা।
রশি বাঁধা।
আচ্ছা বেঁধে রাখছে না,
দেখেন কি
তো ভয় পেলে হবে।
এই
যাবে যাবে
বাবা
রাখবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, রশি ছেড়ে দাও। ও কান্না করুক কিছুক্ষণ, কিছুক্ষণ কান্না করুক।
ছাড় দাও ছাড় দাও ছাড় দাও ছাড়।
মাঝখানে চালা যাবে।
এই তুই শুদ্ধ করে যাবি।
আমি ঠিক আছে আসতে পারছি। ওই সাপ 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 সাপ,
এই দেখছি দেখছি দেখছি, আমি দেখছি, ওই যে
সাপ কোথায়?
এটা আছে এখানে আছে এখানে আছে।
ঢুকে গেছে, ওদিকে ঝোপের মধ্যে ঢুকে গেছে। এই
এটা এমন ভাবে দেখছে, এটা এমনকি লতার মতো। মামা ওইদিকে গেছে ওইদিকে গেছে।
আচ্ছা চলে যাবে, এটা এদিকে আসবে না।
চালাইছো চালাইছো আলবি গুলি গুলি গুলি।
এই তুমি ভয় পেও না আলবি, ভয় পেলে কিন্তু পড়ে যাবে। আচ্ছা চলে আসো, চলে আসো, আস্তে আস্তে চলে আসো,
ও ভয় লাগছে।
আরে হাসি গেল।
চলে আসো।
দাঁড়ান না একটু দাঁড়িয়ে রে।
হয়েছে তো আর কি, ডুবে যাবে কিন্তু পুকুরে।
আচ্ছা একটু
ও শুধু ফাতে সাউন্ড না।
পারবো না মামা, এটা রিস্ক আছে।
ও ও গিয়েছে।
চলে আসুক,
ও
এটা পুরো ঘুরে ফেলছো।
ঘুরে যাচ্ছে আবার।
সাপ কোথায়?
এই জায়গায় কি হয়েছে কি জানি, এই জায়গায় ঘুরে যাচ্ছে বারবার।
রশি যেদিকে সেদিকে, রশিটা কোন দিকে? ঘুরে ফেলো ঘুরে ফেলো আলবি, ঘুরে ফেলো। তো রশিটার দিকে
আসো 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 আসো, ফাস্ট ফাস্ট।
চলো আসো এখন, এখন সোজা চলো আসো।
কোনো রকম যদি তোমার রশি ছুটে যায় হাত থেকে, তাহলে কিন্তু আর উদ্ধার করতে পারবো না তোমাকে, বুঝছো?
রশিটা কোথায়? রশি কোথায়?
ওকে আম্মা
তুমি যেখানে হাত সেখানে দিয়ে না,
দাঁড়া,
ড্রাম খুলে চলে যাবে।
আচ্ছা আস্তে আস্তে আসো, সমস্যা নেই, তুমি রিল্যাক্স রিল্যাক্স আসো, ঘুরাইতে হবে না, তুমি আপনি চলে আসো।
আমি আবার
আমি হাতে ঘুরে ফেলবো,
দাঁড়া
তার রশিটা কোথায়? ও তো
দাঁড়া, টানো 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 টানো,
আমি হাতে এদিকে ধরতে পারবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়া, রশিটা হাতে ধরতে হবে।
আর রকেট আলে কত সুন্দর ফিটিং একটা রকেট।
হুম কি
মানুষ ভালো ভালো শহর চাষতো ভাই যখন প্রথমবার
ও তো ও তো
কি
গ্রামে আসে
ফিটিং একটা রকেট।
ফিতিনি একটা রকেট, ফিতিনি একটা রকেট না এটা, এটা ফিতিনি, তোর কাছে এটা ফিতিনি মনে হয় না?
তো তো দে।
আসলে মানুষ থেকে আর আরো জম করেন, আরো জম করেন না, লাইট একদম বাড়ে দেন।
আলা ও দূরে আসতেছে। আমি একটা হাত দেবো।
তুমি যাচ্ছ একবার যাবে?
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
রশি এখানে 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 তুলে দাও।
মামা যাবে, আনন্দ যাবে।
রশি ড্রামের উপর রাখো।
যাবো।
না না মামা, পড়ে যাবে। এই আলবি, তুমি যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ যাবে,
বলছে তো হাত তুলে
তুমি ছোট এখন দেখছো এখানে।
তুমি ছোটো যাও মামা, পুকুরে পড়ে গেলে ডুবে যাবে।
আরেকবার ছুটতে পারে না,
না পুকুরে তুমি তুমি সাঁতার কাটতে পারো?
বাবা
সাদা করতে পারি তো।
না মামা, পুকুরে পড়ে গেলে উঠতে পারবে না যার। এই আলবি, তুমি এদিকে আসতেছো কেন? নাটক করতে করতে পানিতে পড়ে যাবে তারপর। হয়েছে, শেষ করো। এই যে বললাম না। হ্যাঁ হ্যাঁ বাবু সামনের দিকে দা, সামনের দিকে দা বাবু,
আমি বেশি এটা দিয়ে দিলে
মাঝখানে দাঁড়া, চলে আয় চলে আয় চলে আয়, বাবু আলবি ধরিস না, চলে আয়, রিল্যাক্সে চলে আয়।
আমি বলে যাবো না,
তো তুমি তো নাটক করতে তো পড়েই যাবা।
আমগুলো যাবে তো পাইছি আমি। আয় হয়ে গেছি, তিনজন দাঁড়া বলেছে বাবে আ দেখবা।
আমার জন্য তুমি বেঁচে গেছো।
এখনো পথ বাকি আছে, কে বাঁচছে এখনো দেখি যায় না। আসো, নাকি দুজনে ডুবে যাচ্ছে আবার একটু করে আস্তে আস্তে।
আমি আমি লাম মারি না, তুই বাবে আবার বিছলে দিলে আবার খাবার টাবার পাবে না। আমি লাম মারি দি, আমি এখানে ওই ও বুক লা আমার সাথে ওগুলো
নামো নামো।
রশি নাও, এই রশি নাও।
দিবে
দাঁড়াও।
ওই না সুর আসতেছে।
আবার যাবো ভাই।
আজ দাও, ড্রামে আগে দাও।
তুই যেভাবে জানো রে গার বল দিয়ে মোসর আর ইনকে এইভাবে এতটুকু মোসরা মসরি করে ওর মতো আছে না, আছে না ভারসাম্য আছে না।
আমি এদিকে এদিকে ড্রাম
আমি যে কি করে যাবো?
এই ড্রাম
ইয়ার শুধু আসা না, তোমার পাশে পয়সা লাগাইয়ে
সেটা না, এটা এটা
বাবু তুই আবার কি যাবি তুই বেকুফ?
বাবা এক কাজ করতে আছে। সুদা কই রশি কই রশি কই
রশি বাদ দে, উঠ।
আল্লাহ
রশি কই রশি কই এটা তুই এটা রশি বাই দিতে হবে না।
হয়েছে হয়েছে হয়েছে। আগে একটা দশ হইতে সেটা হয়েছে। দাঁড়াও,
দাঁড়া, ও রশি দিয়ে ওইদিকে দাঁড়া, আমি আমি নামবো।
আসছে, চলে আসে, একটা কাম করছে।
দাঁড়া, আগে আগে ঠিক করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার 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 আলবি যাই।
ড্রাম ড্রাম ড্রামের রশিটা ঢুকে দাও।
বলে।
হ্যাঁ।
কাঠিটা কাঠিটা ঢুকে দাও।